নিজের স্ত্রীর সাথে অন্যায় করছেন না তো বর্তমানে কিছু স্বামী আছে যারা শিক্ষিত হয়েও নিজের স্ত্রীর মানসিক অশান্তির কারণ ইন্টারনাল সম্পর্কে জানে না এমনকি বোঝার চেষ্টাও করে না এমন অনেক স্বামী আছেন তাদের যদি তাদের স্ত্রী বলে যে আমি তোমার সাথে মানসিক ভাবে ভালো নেই তারা অবাক হয়ে তাকিয়ে থাকে তখন স্বামীরা চিন্তা করে এবং স্ত্রীকে এটাও বলে যে তোমার ভরণ পোষণ সব কিছু দায়িত্ব আমি নিচ্ছি তাহলে কেন তুমি তারা এই কথাগুলো করে না। কিন্তু মেয়ে শুধু খাওয়া আর পোশাকের জন্য স্বামীর সংসারে আসে না একটা মেয়ে বাবার বাড়িতেও খাওয়া এবং প্রয়োজন ছাড়া থাকে না এমনকি যেকোনো মানুষই যেখানে থাকুক না কেন আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করে দেয়। তাই সব পরে দিন শেষে অন্তত একবার নিজের স্ত্রীকে জিজ্ঞেস করুন সে ভালো আছে কিনা? সে আপনার থেকে আসলে কি চায়? আপনার সাথে সে খুশি আছে কিনা? স্ত্রী আপনার নিজের তার সাথে দূরত্ব সৃষ্টি করা মানে নিজের ক্ষতি করা। আপনি আপনার স্ত্রীর মানসিক অবস্থা বোঝার চেষ্টা করুন। নিজের স্ত্রীকে প্রেমিকা মনে করুন প্রেম করার সময় ছেলে মানুষ একটা মেয়ের পছন্দ অপছন্দ যেভাবে বের করে যদি সেভাবে স্ত্রীকে সময় তাহলে আজ এইভাবে এত সম্পর্কের দিতেন পতন হয়ে যেত না দুনিয়াতে এমন অনেক মেয়ে আছে যারা স্বামীর প্রতি লয়াল তাদের যদি স্বামী খারাপও হয় সময়ও না দেয় তারা কোনো দিন অন্য ছেলেদের সাথে টাইম পাস ও করে না। আপনাকে বোঝানোর চেষ্টা করবে। যদি আপনিও না বোঝেন তাহলে নীরবে কান্না করবে অথবা নীরবে সংসার ত্যাগ করে চলে যাবে। অথচ স্বামীরা এতটাই ব্যর্থ যে তারা তখনও বোঝার চেষ্টাও করে না কেন এমন হচ্ছে। তাই আপনার ভুলের জন্য একটা মেয়েকে মানসিক কষ্ট একা দিনের পর দিন সহ্য করতে দেও কিন্তু অন্যায়। তাই নিজে স্ত্রীকে ভালো রাখুন। স্বামী স্ত্রীর সম্পর্ক তো আল্লাহর দেয়া নিয়ামত। আর আল্লাহর কোন বান্দাকে কষ্ট দিলে আল্লাহ কষ্ট পান। এখনই সময় নিজের স্ত্রীকে জিজ্ঞেস করুন সে আপনার থেকে কি যায়। সে আপনার থেকে ঠিক কতটা সময় যায়। তাকে শত ব্যস্ততার মাঝেও একটু সময় দিন তার ভেতরের কষ্ট বের করে আনুন নিজের মাকে কষ্ট দিলে মা যদি মন থেকে কষ্ট পেয়ে যায় মনে রাখবেন আপনার স্ত্রী ও আপনার বাচ্চার মা এবং আপনার শেষ বয়সের সঙ্গী